সো ফাইনালি কিছু কাপড় নিয়ে আমি উপরে চলে এসেছি। দেখা যাক কবুতরের কি অবস্থা। আজকে বেশ সুন্দর রোদ উঠেছে, পুরো আকাশ ফাঁকা। এবার আমি ভেতরে ঢুকে দেখব ওদের কি অবস্থা। বৃষ্টির সময় তো এখানে দাঁড়ানোই যাচ্ছিল না, আর বৃষ্টির মধ্যে যেগুলোর বাচ্চা উঠেছিল সেগুলো এখন অনেক বড় হয়ে গেছে, বেশ বড় হয়ে গেছে। আই পড়ে যাবে। এই যে আমাকে দেখে ভয় পাচ্ছে। পিছে আমাদের পণ্ডিত মশাই চলে এসেছে। এখন আমি এই ঘরে দেখি কি অবস্থা এদের। এখানে আর একটা বাচ্চা বৃষ্টির মধ্যে হয়েছিল। জাস্ট সময়ের অভাবে আমি ওদের ট্যাগ পরাতে পারিনি। যাই হোক, আবার তো ঠিকই আছে। আর এই বাচ্চাটা কোথায় গেল? এখানে একজোড়া বাচ্চা ছিল, কিন্তু আমি তো দেখতেই পাচ্ছি না, গেল কোথায়? আচ্ছা, এখানে এসে ওদের খাওয়া দাওয়ার পরিমাণটা বোধহয় কম হচ্ছে, যার কারণে এই অবস্থা। যাই হোক, আজ ভেবেছি কবুতরগুলোকে একটু গোসল করাবো, কারণ অনেকদিন বৃষ্টি গেছে, আর বৃষ্টিতে তো ওদের বলতে গেলে ছাড়াই হয়নি। তো আজকে ওদের ছেড়ে দেবো আর একটু গোসল করাবো। তবে তবে গোসল করানোর আগে যে কাপড়গুলো আমি আনলাম সাথে, সেগুলো আগে ধুতে হবে। কাপড়গুলো ধোয়ার পর ওকে খেতে দেব, কারণ ওরাও ক্ষুধার্ত। তারপরে ওদের গোসল করাবো। আমি ভাবছিলাম যে কখন যে পড়ি। যাক, আমি একটু দেখাই কি পরিমাণে উপরে শ্যাওলা জমেছে। প্রচুর পরিমাণে শ্যাওলা, একদম এখানে পা দিলেই শেষ। তো এবার এগুলো রোদে দেওয়ার পালা।
এবার মুরগিগুলোকে খেতে দিয়ে আসি। সকাল থেকে ওদের কিছুই দেওয়া হয়নি, যার কারণে আমার হাতে খাবার দেখে একবার এ পাশে আসছে, একবার এ পাশে আসছে। আমি যেখানে যাচ্ছি ওরাও সেখানেই যাচ্ছে। তো দেরি না করে এবার ওদের আমি খেতে দিয়ে দেব। তুই কি এখান থেকে খাবি? আয় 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 আয়। এবার করা যাক মূল কাজ। পুরোই ঘেমে আমি শেষ। তো আগে পানি ঢেলে দেবো, তারপরে ওদের ছেড়ে দেবো। ব্যাস, এই বালতি দিলেই আপাতত আর দিতে হবে না। এবার আমার কবুতরগুলোকে ছাড়ার পালা। আরে তোদের পানি তো দেইনি, পানিটাও দিতে হবে। এই ছিল আমার আর আমার কবুতরের কাটানো কিছু মুহূর্ত। আজকে এই পর্যন্তই। পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে হাজির হব। Bye bye.